বাড়িতে অনেক সময়ই চিকেন আনা হলে আমরা চিকেনের বোনলেস পিসগুলোকে সরিয়ে রেখে দিই, পরে সেটা দিয়ে নানান রকম রেসিপি ট্রাই করে থাকি। তো আমার মত অনুসারে একবার অন্তত এই চিকেন ভাপার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন। যেমন কম উপকরণ তেমনই সুস্বাদু খেতে। আমার তো এটা বানাতে বানাতেই জিভে জল চলে এসেছিল। আর সত্যি বলতে এটা বানাতে কিন্তু সেরকম কোনো মশলার ব্যবহারও হয় না, স্পেশালি গরম মশলার কোনো ব্যবহার এতে হয় না। তো এর জন্য আমি এখানে 400 গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি, মানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। সেটাতে সামান্য পরিমাণে নুন আর গোলমরিচের গুঁড়ো আর টক দই দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য প্রথমে রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে প্রথমে একটু ফ্রাই করে নিচ্ছি। মানে এটা ঠিক পুরোপুরি বেরেস্তা হবে না, সামান্য একটু নুন দিয়ে ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা ঠিক গোলাপি মতো হয়। তারপরে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার ঝালটা যে যেরকম খান সেই অনুযায়ী দেবেন, তবে এই রেসিপিটাতে কিন্তু একটু ঝাল আবার একটু মিষ্টি এই ভাবটা থাকে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তারপরে এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। যখন মশলাটা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধ চলে গিয়ে এরকম তেলটা ছেড়ে আসবে, বুঝতে হবে আমাদের মশলা কষানো কমপ্লিট, আর গ্যাসটা অফ করে দিতে হবে। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা টিফিন বক্স, আর সেটার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে ওই ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেব প্রথমে। আর আমি এখানে 400 গ্রাম মতো চিকেনের ব্যবহার করেছি, আপনারা যেমন খুশি নিতে পারেন সেই অনুযায়ী সমস্ত উপকরণ নিতে হবে। এরপরে নিয়ে নিয়েছি পোস্ত আর সর্ষের পেস্ট। এখানে আমি 3 টেবিল স্পুন পোস্ত আর 1 টিস্পুন সর্ষে নিয়েছি, মানে সর্ষে কিন্তু একটু নামমাত্রই নিয়েছি, খুব বেশি নয়। তার মধ্যে ওই কষিয়ে রাখা মশলাটাকে দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব, যাতে সব মশলা চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মাখা হয়ে যায়। তো আমি এই কাজটা একটা স্পুনের সাহায্যে করেছি, আপনারা চাইলে হাত দিয়ে মেখে তারপরে টিফিন বক্সেও দিতে পারেন। এরপরে দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। 4টে গোটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়। এরপর এটাকে ঢাকনা চাপা দিয়ে রাখলাম। এবার এটাকে ভাপাতে দেব। ভাপানোর জন্য একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি জল। জলটাকে আমি গরম হতে দিয়েছিলাম। জলের লেয়ারটা যেন ঢাকনা থেকে বেশ খানিকটা নিচে থাকে, তা না হলে টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যেতে পারে। এরপর 20 মিনিটের জন্য এটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাপিয়ে নেব।
তারপরে ঢাকনা খুলে নিচ্ছি। ঠান্ডা হলে পরে টিফিন বক্সটাকে নিয়ে আমি দেখাচ্ছি আমাদের কিন্তু চিকেন ভাপা একদম কমপ্লিট। আপনারা হয়তো ভাবতেই পারেন গরম মশলা এতে পড়ছে না, কিন্তু এর স্বাদ কেমন হবে। আমি বলতে পারি এটা যদি একবার অন্তত বাড়িতে ট্রাই করেন, কমেন্ট বক্সে এসে আমাকে একটা thank you জানাতে কিন্তু ভুলবেন না। এতটাই সুস্বাদু হয় এটা খেতে, আর চিকেনটাও কিন্তু ভীষণ সফট হয়। আমার এখানে গরম ভাতের সাথে একটু সার্ভ করে দেখাচ্ছি। সত্যি বলতে অনবদ্য লাগে এই রেসিপিটা গরম ভাতের সাথে। একবার অন্তত ট্রাই করুন। আর আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন পরবর্তী রেসিপি ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।